মি আমরা আমাদের মূল পর্বে প্রবেশ করব গল্প বলি শোনো প্রিয় নবীজি শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর গল্প বলি শোনো প্রিয় নবীজি শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর গল্প বলি শোনো প্রিয় নবীজি শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর ছোটদের দেখতে মিষ্টি হেসে সালাম দিতে আগে ভালো ছোটদের দেখতে মিষ্টি হেসে সালাম দিতে লাগে ভালো ছোটদের দেখে মিষ্টি হেসে সালাম দিতে আগে ভালো চোখ দুটো ছিল তাল শান্তি দূতো ছিল তার শান্তির নীড় পড়ും ঠিকানা জানোบุรี দুখী পরম ঠিকানা জানোบุรี দুখী গল্প বলি ষোলো প্রিয় নবীজী শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনী গল্প বলি ষোলো প্রিয় নবীজী শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনী যাদের ছিল না কোন সহায় সজন তাদের ছিলেন তিনি বড় আপন যাদের ছিল না কোন সহায় সজন তাদের ছিলেন তিনি বড় আপন যাদের ছিল না কোন সহায় সজন তাদের ছিলেন তিনি বড় আপন হৃদয় ছিল তার তোর গভীর তাই ছিল তারা কাল গোবি পরীর ব্যথাতে যিনি সদায়াবী পরীর ব্যথাতে যিনি সদায়াবী গল্প বলি শোনো প্রিয় নবিজে শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরোমী গল্প বলি শোনো প্রিয়নো বিজে শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরোমী গল্প বলি শোনো প্রিয় মানুষ যিনি এই ধরণী গল্প বলি শোনো প্রিয় নেষ্ঠ মানুষ যিনি এই ধরণী প্রিয় দর্শক